মরিচের যে দাম বেশি সেটা হয় কেন? সম্পূর্ণ এ গ্রেডের এক মণ কাঁচামরিচ শুকালে 8 কেজি শুকনা মরিচ পাওয়া যায়। তো এক মণ কাঁচামরিচ শুকানোর পরে 8 কেজি শুকনা মরিচ যদি পাওয়া যায়, সেক্ষেত্রে মরিচের দামটা কত হয় আপনিই বুঝতে পারছেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা দেখছেন Green Kitchen, সাথে আছে আমি মোহাম্মদ নাজিমুদ্দিন। তো আপনারা ইতিপূর্বে আগে দেখতে পেয়েছেন যে আমরা গ্রাম পর্যায় থেকে মরিচগুলো কালেক্ট করি। তো ওখান থেকে মরিচগুলো আমাদের নিজস্ব বাগান থেকে কালেক্ট করে এই চাতালে নিয়ে এসেছি। এই দেখতে পাচ্ছেন আমাদের মরিচগুলো চাতালে আমরা লেড়ে দিয়েছি। এখানে আমাদের প্রথম স্টপ চলতেছে। এই প্রথম স্টপে আমরা মরিচগুলো সুন্দর করে লেড়ে দিয়েছি। এখানে আমরা 5 দিন রাখবো। 5 দিন রাখার পরে যখন হালকা একটু শুকাবে তখন আমরা দ্বিতীয় স্টপে মরিচগুলো নিয়ে আসবো। এটা হলো আমাদের দ্বিতীয় স্টপ। এই দেখতে পাচ্ছেন দ্বিতীয় স্টপে হালকা কিছু শুকাইছে, পরিপূর্ণ এখন পর্যন্ত ওইরকম শুকায় নাই, হালকা শুকাইছে মরিচগুলো, সামান্য পরিমাণে শুকাইছে। দ্বিতীয় স্টপে চলবে 5 দিন। দ্বিতীয় স্টপে এখানে এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় স্টপ চলতেছে আমাদের। এখানে আমাদের 5 দিন চলবে। এই 5 দিন চলার পরে মরিচটা রৌদে শুকিয়ে রসটা অনেকটাই কমে যাবে। যখন রস অনেকটা কমে যাবে তখন আমরা দেখব যে একেবারে প্রায় শুকানোর কাছাকাছি প্রায় চলে এসেছে। আপনাদেরকে আমি বলতেছি যে আপনার এই জিনিসটাও জানা দরকার যে এক মণ মরিচ শুকালে 8 কেজি শুকনা মরিচ পাওয়া যায়। মরিচের যে দাম বেশি সেটা হয় কেন? সম্পূর্ণ এ গ্রেডের এক মণ কাঁচামরিচ শুকালে 8 কেজি শুকনা মরিচ পাওয়া যায়। তো এক মণ কাঁচামরিচ শুকানোর পরে 8 কেজি শুকনা মরিচ যদি পাওয়া যায়, সেক্ষেত্রে মরিচের দামটা কত হয় আপনিই বুঝতে পারছেন। এটা হলো আমাদের তৃতীয় নাম্বার স্টপ চলতে আছে। তৃতীয় নাম্বার স্টপে অনেকটাই শুকিয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের চতুর্থ নাম্বার স্টপ। চতুর্থ নাম্বার স্টপে মাশাআল্লাহ অনেকটাই শুকিয়ে গেছে এবং আমাদের মরিচ দেখেন লাল টকটকে। এই মরিচগুলো আমরা ভালোভাবে শুকিয়ে প্রসেসিং করে আপনাদেরকে দিয়ে থাকি। মরিচগুলা গরম থাকা অবস্থা ভাঙানো যায় না, গরমটা কমলে ভাঙাতে হয়। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন, দেখেন একদম লাল টকটকে, একদম ঝরঝরে শুকনা মরিচ দেখতেই পাচ্ছেন। এই মরিচটা আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি সম্পূর্ণ অথেন্টিক, অর্গানিক এবং ফ্রেশ কোয়ালিটির ভেজাল মুক্ত র মরিচের গুঁড়া প্রস্তুত করে আমরা একদম মাঠ পর্যায় থেকে আপনাদেরকে দিচ্ছি। আপনি যদি এখনও দ্বিধাহীন থাকেন যে আমাদের মশলা খাঁটি কিনা ভেজাল কিনা, আমি বলবো আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে আমাদের থেকে এই মশলাগুলো ক্রয় করতে পারেন। আমরা তরুণ উদ্যোক্তা চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, চমৎকার ফ্রেশ কোয়ালিটির মরিচ এগুলো যেন আমরা আপনাদেরকে প্রোভাইড করে যেতে পারি। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Green Kitchen পেজকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।